Back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে আমি একটু ভিন্ন স্বাদের ব্লগ দেখা দেখাতে চলেছি। তো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, অনেকদিন তো তোমাদেরকে কোথাও কোথাও ঘোরাতে নিয়ে যাওয়া হয় না। তো চলো let's start, তোমাদেরকে ঘোরানো যাক। তো আমার সাথে আছে হচ্ছে পোগো, পোগো রেডি ঘোরাতে নিয়ে যাওয়ার জন্য। তো চলো ওদের গাড়িতেই আজকে ঘুরতে যাবো। আমরা কোথায় যাব গেলে গন্তব্যতেই দেখতে পাবে। তো ওদের গাড়ি রেডি হয়ে গেছে, এবার বেরোবে।
ঘোরার জায়গা না।
হয়ে গেছে মানতে দিয়ে তো রেডি হয়নি, কিছু রেডি হতেই পারলাম না।
জুতো চেনা করবি তুই?
হ্যাঁ ও তাও ভালো।
জুতো দেখাচ্ছি।
কি নন্দ দাদা কি লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা এখানে মানতে দিয়ে হয়ে গেছে রেডি। তো চ আজকে বন্ধুদেরকে ঘোরাতে নিয়ে যাচ্ছি। দিদিমণি আজকে বন্ধু
নন্দ
না না নন্দকে নিয়ে নি, নন্দকে নিয়ে নি। ও আর দেরি করিস না, চ বন্ধুদেরকে ঘোরাতে নিয়ে যাই।
জেঠু।
ও হ্যাঁ এখানে জেঠু আছে। চ চ চ চ চ আর দেরি করা যাবে না। এই তো দাঁতগুলো বেশি বের করিস না।
নন্দ মেলার সামনে দাঁড়ানো যাবে তো একটু?
আমার দুটো ক্যাপ।
ওর হেলমেট আর প্যাড একজন নিয়ে চলে গিয়েছে।
কি রে কি নিবি মেলার সামনে আবার মানতে দি?
আমার চোখে লাইট পড়ছে।
তো বন্ধুরা আমরা এই মাঠের সামনে দিয়ে চলে যাচ্ছি। আমরা এখন কোথায় বলবো না, গিয়ে বলবো। হ্যাঁ না তো
হ্যাঁ।
জমিটা আমরা বন্ধক নিয়েছিলাম,
গেটের মুখে দাঁড়িয়েও, হ্যাঁ দিয়ে
দিয়ে জমিটা আমাদের না জানি অন্যজনকে বিক্রি করে দিয়েছি।
ও
এখানে দাঁড়িয়েও।
এবার ওই জমিটার মধ্যে পটল লাগানো আছে।
ঠিক আছে।
প্যাডও হয়ে গেছে
তো বন্ধুরা আমরা এখন চৌরাস্তায় চলে এসেছি, এবার হাই রোডে উঠছি। হ্যাঁ তো এই সরি, তো আমাদের দেবগ্রামে পাহাড় হয়েছে দেখেছো, শীতকালে বরফ জমে জমে পাহাড় হয়েছে।
বললাম।
হ্যাঁ সেদিনকে বোম
এবার তাহলে সবই পেয়ে গেলি।
কালকে আমাদের পাড়ায় চোর ঢুকেছে,
হ্যাঁ
কবে
কালকে
কালকে
সেদিনকে বোমা দেবো মা, কি পাহাড় হলো কি করে?
চোর ঢুকেছে তিনটে, হ্যাঁ তিনটে আঠাশ ফাটাশ বাজে
এই দেখ না তো ভালো লাগে না কি
তোমাদের পাড়ায়
হ্যাঁ হ্যাঁ
সুন্দর ভালো লাগে না পাহাড়টা?
পাড়ায় এত চোর ঢোকে অন্তর অন্তর
হ্যাঁ, কি মজা।
আমরা আমরা কি দার্জিলিং এর কাছাকাছি আছি রে এখন?
এবার আমাদের বাইরে কাঠ ফাট থাকে তো, মেশিন ফ্যাশিন থাকে।
এই দেখো এটা কি
তোমাদের
হ্যাঁ
হচ্ছে,
হ্যাঁ কি হচ্ছে বন্ধুরা?
ও তোমাদের বাড়িতেই চোর ঢুকেছে?
কি হচ্ছে বন্ধুরা?
হ্যাঁ
তো বন্ধুরা এটা কি হচ্ছে? আরে আমার দাড়ি সঙ্গে আটকে
তো কাঠের ব্যবসা কাজ নাকি
রাস্তার কাজ হচ্ছে তাই না?
হ্যাঁ বাবা ওই খাট ফাট
না, এটা
ফ্লাই
বানায়
ফ্লাইওভার হচ্ছে,
ফ্লাইওভার হচ্ছে তো রাস্তা।
বাড়িতেই?
ওই জন্যই এত পাহাড় হয়েছে না।
হ্যাঁ আগের দোকান ছিল ওই।
হ্যাঁ
তো বন্ধুরা
তোমরা দেখছো এখন ভগবান নাকি? খাটু শ্যামজি, গণেশজি, আর এটা
হে খাটু শ্যামজি, গণেশজি, মহালাল, মহাকাল, মহাদেব,
আর এটা মহাকাল, ওটা মহাকাল মহাদেব। এটা একটা আদিযোগী, এটার নাম হচ্ছে আদিযোগী।
আদি জাগে
হুম শিবটার নাম আদিযোগী।
আদি
হুম তো আমরা এখন টোল পার হবো।
হচ্ছে না।
হ্যাঁ তো বন্ধুরা মানতেই পেছনে কি করছো তোমরা কি দেখবে? মানতেই দেখা, ওই দেখো আমার ব্লগ চলছে।
হ্যাঁ
তো আমার ব্লগ দেখছে এখানে পাশ থেকে নন্দ দাদা হাসছে। নন্দ দাদাকে সাইড থেকে দেখিয়ে দিলাম, নন্দ দাদা একটু লজ্জা পায়। তো চলো মান্তাই দিয়ে আমার ব্লগটা দেখুক, ব্লগ দেখে কেমন লাগে বলুক। আর আমরা আমার আমাদের গন্তব্যেও তো চলে এসেছি, বল না তো, এই সরি বল পোকো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা আমাদের গন্তব্যের গলিতে পৌঁছে গেছি। তো আরেকটু মিনিট দুয়েকের পথ চললেই আমাদের গন্তব্য আমাদের সামনে। তো চলো, এত সুন্দর রাস্তা দিয়ে আমরা গুটি গুটি গাড়িতে পাই না, গুটি গুটি পায়ে বলতে যাচ্ছিলাম, গুটি গুটি গাড়িতে এগিয়ে যাই। তো চলে আসছি। তারপর এখন আছি বেথুয়াডহরি কৃষক বাজারে। এখানে কি আমরা চাষ করতে এসেছি?
না হ্যাঁ
তো আর একটু পরেই দেখাবো। সবজি কিনতে এসেছি আমরা এখন,
না না
কিছু স্পেশাল কিছু,
হ্যাঁ
তো স্পেশাল কিছু সেটা পোকো দেখাবে।
হ্যাঁ নিচ্ছে রে।
তো চলো আমাদের গন্তব্যে চলে এসেছি আমরা, তারপর বলছি।
হ্যাঁ
হ্যাঁ
দাঁড়া, ওই তো ব্যাগটাতে তো আমাকে এগুলো ঢোকাতে হবে।
ভাঁজ করতে হবে তো না?
পেছন
তো বন্ধুরা আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি এখন। আমাদের গন্তব্য হচ্ছে বেথুয়াডহরি খেলার মাঠ এখানে। তো এখানে কেন এসেছি আমরা, তোমরা কি বুঝতে পারছো? চলো তোমাদেরকে বলছি। বুঝতে পারছো আমি কোথায় এসেছি, কি কারণে এসেছি? দেখো তোমরা শুধু দেখো আমরা এখন কোথায় এসেছি। জোরে বল, ভালো করে বল। হ্যাঁ তো আমাদের গন্তব্য হচ্ছে, টাকা পোগো, আমাদের গন্তব্য হচ্ছে পোগোর মাঠ। পোগোর হাত দিয়ে একটু মাঠটা দেখাও। হুম তো এখানে পোগোর প্র্যাকটিস খেলা হচ্ছে, প্র্যাকটিস হবে। তো এখানে প্রত্যেক সপ্তাহে তিন দিন ক্রিকেট খেলতে আসে।
এটা না গ্রাউন্ড শট হলো না তোলা হলো।
পোগো কই? হ্যাঁ ও দৌড়াতে চলে গেছে। চ।
এই ব্যাগ এখানে থাকলো।
তো বন্ধুরা পোগো এখন দৌড়াচ্ছে। বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেছো আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি বলতো পোগোর মাঠে, মাঠে প্র্যাকটিস করা দেখতে। তো তোমাদের সাথেও শেয়ার করব। ও এখন রান করছে, দৌড়াচ্ছে, তোমরা তো দেখলেই। তো এখন তো রোদটা গায়ে পড়ছে বলে মাঠে খুব ভালো লাগছে। তো এরপরে মাথায় দিয়ে বলতে কাঁপুনি ধরে যাবে, ঠান্ডা তো, আর পুরো মাঠটা ফাঁকা চারিদিকে, তাই না বল? আর কেউ আসবে না আজকে? স্পেশাল ক্লাস না? ও আজকে আজকে পোগোর স্পেশাল ক্লাস বলে আজকে এখানে কম স্টুডেন্ট, নাহলে অন্যদিন নর্মাল দিনকে ক্লাস থাকে, অন্যদিন প্রচুর স্টুডেন্ট থাকে। এর আগে আমি এসেছিলাম একদিন, তো আজকে তোমাদের জন্য আসলাম ব্লগে দেখানোর জন্য।
মেসি জার্সি পরে পোগো দৌড়াচ্ছে, আর এত সুন্দর সূর্য।
বস।
কোথায়? হ্যাঁ এখানে বসবো?
হ্যাঁ
বাবা, আচ্ছা কোন দিকে বসবো?
এইদিকে বস, পিঠে রোদটা লাগো।
তো বন্ধুরা আমরা এখন শীতে রোদ পোয়াতে বসে পড়েছি, আর এখানে পোগোদের প্র্যাকটিস চলুক, আর আমি আর মান্তাই এখানে গল্প শুরু করি একটু, তারপর আসছি তোমাদেরকে। তো বন্ধুরা এখানে পোগো দৌড়াচ্ছে। বন্ধুরা এটা তো একটা মান্ডির মধ্যে হচ্ছে, কিষান মান্ডির মধ্যে মাঠ। মাঠটা তোমাদেরকে এই দেখালাম, আর একটু দেখাবো এরপরে পোগো প্র্যাকটিস করছে করুক। তাও চলো ততক্ষণ তোমাদেরকে একটু মান্ডিটা একটু দেখা। হ্যাঁ তো এটা পুরো মাঠ, কত বড় মাঠ এটা। আর এই হচ্ছে কিষান মান্ডি, খুব সুন্দর জায়গায়, ফাঁকা নিরিবিলি নিস্তব্ধ। ওই আমাদের গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। তো এগুলো কিষান মান্ডি, এখানে সবজির সব আমদানি রপ্তানি হয়, প্লাস ইলেকট্রিক সাপ্লাই এর মধ্যে আছে। সুন্দর দেখো কত সুন্দর এটা, ও এটা মৎস্য ঘর, ইলেকট্রিক সাপ্লাই এটা। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই দেখো এই দিকটা হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই, আর এই দিকটা হচ্ছে কিষান মান্ডির বা মাছের সব আছে এখানে সবকিছু। তোমাদের জন্য একটু ঘোরাতে আসলাম। সুন্দর ওই যে মান্তাই দিয়ে ওইখানে বসে আছে। এই যে মাঠ, ঘুরে চলে আসলাম। ও এদিকটা তালা দেয়া। তো বন্ধুরা তোমাদের যদি কারোর প্রয়োজন পড়ে তোমরা তোমাদের বাচ্চাদের নিয়ে এখানে যোগাযোগ করতেই পারো, কারোর যদি ক্রিকেটে ইন্টারেস্ট থাকে। আর চলো আবার কিষান মান্ডিটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম বাইরে থেকে। এবার আমি যথাস্থানে মান্তাইদির সাথে বসে পড়ি গল্প করতে। মান্তাইদি এখানে একা একা বসে আছে। চলো আর বক বক নয়, ওর সাথে বসে বসে এবার গল্প করি। মালিক খেলা প্র্যাকটিস করতে এসছে না খেলা দেখতে এসছে, ওদের কিছু বোঝা যাচ্ছে না। এই রোদের মধ্যে না রোদ পোয়াতে এসছে, কিছু তো একটা করতে ওরা এসছে, করুক ওরা, ওদেরকে আর ডিস্টার্ব করলাম না। আমার ভিডিও করা দেখে ওরা আবার দূরে দূরে চলে গেল লজ্জা পেয়ে। তো আমাদের এখানে পগোশোনা প্র্যাকটিস করছে। ওই দেখো ছয় হেলমেট, হেলমেট কই, হেলমেট পরছি কেন? হ্যাঁ ও হেলমেটটা পরেছে এখানে। দেখি প্যাড ফ্যাটগুলো দিয়ে ভালোই লাগছে। ওখানে প্র্যাকটিস করবি না? ওখানে কখন? পোগোর টিচাররা ওখানে প্র্যাকটিস করাচ্ছে এই নেটের ভেতরে। তো ওখানে পোগো একটু পরে গিয়ে প্র্যাকটিস করবে, এখানে করে নিক। এখানে একটা পোগোর বন্ধু প্র্যাকটিস করছে। বন্ধুরা এবার পোগোর প্র্যাকটিসটা তোমাদেরকে দেখাতে পারবো সুন্দর করে নেটের ভেতরে। দেখো বল দিয়ে প্র্যাকটিস করছে, কাছে যাই।
তোর উপরে বল ফাইনালি আমার বল যাবে, মিট হবে, যত কত মিটার করে বল দিতে পারবে। দাঁড়িয়ে না পড়ে যাচ্ছিস তো, কন্ট্রোল কে রাখবে ওটা? ওটা তোমাকে রাখতে হবে, কেউ রেখে দেবে না, কোনো চাপ দেবে না তোকে। বেশি ওপেন চেস্ট হয়ে যাবে না। ওয়েল ডান। কি হলো ওটা ছেঁড়া? তোর প্রতিশোধ নিয়ে নিলি নাকি? তোর দাঁত ভেঙে দিয়েছে। হ্যাঁ, আশিস দাদার ব্যাটের দুটো দাঁতই ভেঙে গেছে।
তো বন্ধুরা, পোগোর প্র্যাকটিস তো খুবই ভালো লাগছে। তো এত সুন্দর পোগো এখানে প্র্যাকটিস করছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আনন্দ উপভোগ করতে থাকো। তো চলো আবার নতুনত্ব শর্ট দেখানোর চেষ্টা করবো, আর নতুনত্ব ভিডিও দেখানোর চেষ্টা করব। তো প্রচুর ছেলেপেলে এখানে আছে। আজকে যেহেতু স্পেশাল ক্লাস, তো তাই ছেলেপেলে কম, নাহলে এই মাঠটা জুড়ে না প্রচুর ছেলেপেলে কাজ মানে খেলা শেখে এখানে। তো চলো মান্তাইদির কাছে আবার যাই। মান্তাইদি এখানে একা একা দূরে বসে আছে।
দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, তাও পোগোদের প্র্যাকটিস চলছে। এখানে ভীষণ ভালো প্র্যাকটিস করায়। দিন থেকে সন্ধে হয়ে গেছে, তাও প্র্যাকটিস চলছে। আর এখানে পোগো আসছে।
কি রে, প্র্যাকটিস হয়ে গেল? প্র্যাকটিস হয়ে গেল? হ্যাঁ,
ওটা কার ব্যাগ? প্রত্যুষের ব্যাগের কাছে রাখো।
এখন কি করবি না পোগো? এখন কি আছে? হ্যাঁ,
মাথায় টুপি ছাড়া কেউ থাকবে না। এই যে আমি এটা দিয়ে গেলাম, এই যে দেখো এটা দিয়ে গেছি।
সব করে যেতে হলো ভেতরে?
আগেও খেয়েছিস বকা? না এখনই খাবি? হ্যাঁ, আগে খাসনি?
বকা খেয়েছিস? বাহ, কেমন লাগলো লাড্ডু?
জল খাচ্ছি।
বন্ধুরা ওর মাথায় জল দেখো। বন্ধুদেরকে দেখাবি না তো? বন্ধুদের ঘেমে মাথা ঘেমে একদম ঝোল হয়ে গেছে।
মুছে, মাথাটা মুছে, মাথাটা মুছে দাও, স্যার বকবে কিন্তু।
মোজ ভালো করে মোজ, টাকা।
থাক,
কোথায় যাচ্ছি মান্তাইদি?
চা খেতে,
জোরে বল, একটা আয় বল।
চা খেতে।
তো চলো আমরা চা খেতে যাই। দেখো দিন থেকে রাত হয়ে গেল, আমরা বেথুয়ার মাঠে ঘুরে বেড়াচ্ছি বল। চলো, খুব আমার তো খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আশা করি তোমাদেরও খুব আনন্দ লাগবে। আজকে এটা ভিন্ন স্বাদের ব্লগ, তাই না বল? রোজকার একঘেয়েমি ব্লগ নয়। পোগোদের তোমার হচ্ছে কোচিং সেন্টারের নাম বেথুয়াডহরি ক্রিকেট একাডেমি। তোমরা যারা যারা ইচ্ছুক বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিস্কুট দিও না তিনটে।
কালকে সকালবেলা ওই এর কাছ থেকে পেয়ে যাবে, ঠিক আছে?
বিস্কুট নে না, কোনো চাপ নেই।
আমি জানি না কোনটা কি।
দেখ প্রচুর বিস্কুট আছে।
তাহলে আমি দিই।
হ্যাঁ হ্যাঁ, না অত বড় না, ছোট। এই মিষ্টি হবে বেশি? তিনটে দাও। আমি বড় না বললাম বলে তো আরো বড় বিস্কুট ওটা।
হ্যাঁ না না,
আরে আরে ধর।
এমনি খেতে ভালো।
খেতে পারবেন ম্যাডাম, অন্ধকার আসছে রে। তো বন্ধুরা আমরা এখন চায়ের দোকানে এসেছি চা খেতে। তো চলো চাটা দেওয়া যাক, কাকিমারা চাটা দিক আর আমরা তারপরে ব্লগ করছি। এখানে বসে পড়ি, প্রচন্ড ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা। মাথায় দেয় বস।
না, ও বাবা বলবো না,
ও ব্লগের ভয় বসছে না সব। বেরে খা। কফিও দিচ্ছি তো আমাদের, আমাদের স্পেশাল চা। কাকিমা চায়ের সাথে কফি মিশিয়ে দিচ্ছে। বাহ, এরকম কি ফ্যাটালে ভালো হয় নাকি? ও তাই বারবার ফ্যাটাচ্ছেন না,
যাওয়ার কথা ছিল, দেখি রাতেবেলা যদি আজকে তো আর হবে না, তাহলে কালকে।
টেস্টি হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। চা পাতি দেওয়ার পরে দেওয়ার পরে ফাটাতে হবে না তার আগে?
চা পাতি
পর। বাহ, চা রেডি হয়ে গেছে, চা কাকিমা ছেঁকছে।
চা খাবো না তাও ভালো। এই নিজেরটা নে।
সর, এটা তো আমারটাই তো, এটা সর হয়ে গেছে। কিচ্ছু করবে না, তুই বাস চুপ করে। চা খাচ্ছি, মানতেই টাকা। কেমন করেছে চাটা? খেয়েছিস? ভালোই করেছে বল। চা কফি মেশানো। চলো বন্ধুরা চা খেয়ে নি, এরপরে পোকোকে নিয়ে নেবো, দিয়ে তারপরে আবার বাড়ি যেতে হবে। তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেল, এবার আমরা মাঠের দিকে আবার ফিরে যাচ্ছি।
বন্ধুরা ওদের প্র্যাকটিস শেষে এইভাবেই যোগা করায় কিছুক্ষণ, তারপর ওদের বাড়ির জন্য ছাড়ে।
চলো আমাদের প্র্যাকটিস হয়ে গেছে। বন্ধুরা আজকের মতন খেলাধুলার প্র্যাকটিস হয়ে গেছে, এবার আমরা মাঠ থেকে বেরোচ্ছি। ওগো চ। বেথুয়ার বাস স্ট্যান্ডে গাড়ি থেকে নামলাম, তার কারণ হচ্ছে বেথুয়ার আর একটা দোকানে আমার একটা জিনিস কেনার আছে, এই বেথুয়া ছাড়া এখন আর পাওয়া যাচ্ছে না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি জিনিস কিনবো। আর ওইদিকে মিও মোড়, এদিকে ফলের দোকান, পুরো সুন্দর জায়গা বেথুয়াটা, দেখো পুরো গোছানো, পুরো বাজারের মাঝখানে।
আহা বাহা।
টোনার অর্গানিক।
আমার প্রোডাক্ট নেওয়া হয়ে গেছে, যেটা চেয়েছিলাম সেটা পেয়ে গেছি। তো চলো, গাড়ি তো দাঁড় করিয়ে রেখে দিয়েছি, এবার আর বক বক নয়, এবার গাড়িতে ওঠা যাক। চ চ চ চ চ। বন্ধুরা, আমরা জিনিস কিনে নিয়ে গাড়িতে বসে পড়েছি।
হ্যাঁ বলো।
কি কিনলি উনি?
এটা একটা টোনার কিনেছিলি, টোনার।
হ্যাঁ ঠিক আছে,
কার তোর?
না না আমার না, বড় মার, বড় মার জন্য।
আমি বেথুয়া পার করছি।
তো চলো
এই দোকানটা তো সস্তা, সবাই কেনে।
হ্যাঁ কৃষ্ণনগর, কৃষ্ণনগর, কৃষ্ণনগর।
না, এই আমি এই দোকানটাই পেলাম না, যেটা চাইছিলাম, ওই আরো ভেতরে গেছিলাম। হ্যাঁ মোটামুটি
ওই গাড়ি নিয়ে গিয়েছিলাম।
সঙ্গীতাও দেখি কসমেটিক্স এখান থেকে কেনে, মানে এই
তাই।
হুম, বসো, আর একটা জিনিস।
দোকানটাই যায় না।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা টোলে পৌঁছে গেছি। আর টোলে যা টোলে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা গাড়ির পেছনে আটকে গেছি বলে দাঁড়িয়ে পড়েছি। আর পাশের রোদে গাড়িগুলো যাচ্ছে। এ দেখো আমাদের গাড়িটা আবার ছেড়েছে। এবার আমরা টোলটাকে পার করব।
বন্ধুরা, এই পাগলটা বাড়িতে এসে বাড়িতে এসে সব করছে, জ্বালাচ্ছে, বক বক শুরু করে দিয়েছে, পাগলের পাগলামি। আমরা এখন বাড়ি চলে আসলাম বেথুয়া থেকে ঘুরে টুরে। তো আশা করি তোমাদের খুব আনন্দ দিতে পেরেছি। আর এখন বক বক নয়, এখন বাড়িতে যাই, সন্ধ্যা পুজো দিই, তারপর আসছি। বেথুয়া থেকে ঘুরে টুরে চলে এসেছি। হ্যাঁ, তোমরা তো দেখতেই পেলে পোগর মাঠে প্র্যাকটিস করছে, সেটা দেখালাম। খুব আনন্দ করেছি আজকে বেথুয়ার ব্লগটাতে। আমি কেনাকাটি করলাম, হরিশের একটা প্রোডাক্ট কেনা ছিল। তো অনেকদিন পরে আবার একটু ঘুরতে গেলাম বেথুয়াতে, ভালোই লাগলো। তো আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে ভিডিওটা। তো ভালো লাগলে একটাই কাজ, like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।